তো বাসা খাবার দেওয়াই শেষ না, বাসায় খাবার দিলে আমরা বড় যে ভুলটা করি, গমের তৈরি খাবার। উনিশশো উনআশি সালে ডক্টর নরম্যান বুলেক যখন গমকে, গমের সিড মানে জিনকে মডিফাই করে এটাকে ভেরি হাই টেস্টি এবং হাই প্রডিউসেবল একটা জেনেটিক্যাল ইমপ্রুভমেন্ট করেছে। ওটা করতে গিয়ে যেমন জিনটা ইমপ্রুভ হয়েছে, জিনটা এমন জিন হয়েছে যেটা প্রচুর গ্লুটেন তৈরি করে। এখন প্রতি বত্রিশ জনের মধ্যে একটা সন্তান অটিজম হচ্ছে, অটিস্টিক হচ্ছে। এই পরিমাণ বাড়ছে অটিজমের সংখ্যা ঘরে ঘরে আজকে। এই ইনফ্ল্যামেটরি কন্ডিশন থেকে বের হতে হলে টেম্পোরারি খাবার বাদ দেওয়া লাগবে, খাবারের সাথে সবসময় লেবু দিতে হবে, সবসময় হেলদি ফ্যাট, কার্বোহাইড্রেট এবং ভেজিটেবল এবং ফ্রুটস রাখতে হবে। প্রথম কাজ হচ্ছে যারা এই ধরনের শারীরিক প্রতিবন্ধী, brain, liver, anger, anxiety, seizure বা এপিলেপসি, এই ধরনের সমস্যা তারা ভুগছেন, তাদের প্রথম কাজ হচ্ছে ডায়েটটা বোঝা। ডায়েটটা বুঝতে গিয়ে আমরা ভুল করে ফেলছি এবং গত কয়েক দশকে ডায়েটটা এত পরিমাণ চেঞ্জ হয়েছে আমরা ভুলে গেছি আসল ডায়েট কোনটা। আমরা বুঝতে কষ্ট হচ্ছে যে আমরা যে খাবারটা খাচ্ছি এটা কিন্তু রাইট ডায়েট না, রাইট খাবার না। এখানে একটু আগে আমাকে চা দেওয়া হলো গ্রিন টি, আমরা কিন্তু চেঞ্জ হয়েছি, আমরা একদম দুধ চা না দিয়ে আমরা কিন্তু গ্রিন টি দিয়েছি, এটা কিন্তু গুড থিং, তাই না? কিন্তু আমাকে কিন্তু চিনি দিয়ে চা দেওয়া হয়েছে, আমি কমপ্লেন করছি না, এটা আমাদের কালচার যে একটু চিনি খাবে না তো চাটা একটু মজা হবে। কিন্তু চিনি, সাদা চিনি যে আগের দিনের চিনি না, এটাকে ভেরি হাই টেম্পারেচার প্রসেস করতে হয়। এইভাবে প্রসেস খাবারগুলো আমাদের রেগুলার খাবারের মধ্যে ঢুকে গেছে। প্রসেস খাবারগুলো কি কি খাই আমরা? স্যান্ডউইচ, সিঙ্গারা, চমোচা, বার্গার, এগুলো তো আছেই। এটা ছাড়াও হয়তো আপনারা অনেকে বলবেন যে আমরা বাসায় খাবার তৈরি করে খাই, আমরা দেখি কোনো কোনো রং খাবার দেই না। আমাকে সবাই বলে, দেখেন আমরা বাচ্চাদের কিন্তু সবসময় বাসা খাবার দিই। তো বাসা খাবার দেওয়াই শেষ না, বাসায় খাবার দিলে আমরা বড় যে ভুলটা করি, গমের তৈরি খাবার। হয়তো বলবেন তো গম তো ভালো, আমাদের নবীজি খেয়েছে, গম তো সুগার কম, গম তো হচ্ছে ভালো। কিন্তু দেখা যায় কি, উনিশশো উনআশি সালে ডক্টর নরম্যান বুলেক যখন গমকে, গমের সিড মানে জিনকে মডিফাই করে এটাকে ভেরি হাই টেস্টি এবং হাই প্রডিউসেবল একটা জেনেটিক্যাল ইমপ্রুভমেন্ট করেছে। ওটা করতে গিয়ে যেমন জিনটা ইমপ্রুভ হয়েছে, জিনটা এমন জিন হয়েছে যেটা প্রচুর গ্লুটেন তৈরি করে। গ্লুটেন হচ্ছে একটা প্রোটিন, এটা বিভিন্ন খাবারে পাওয়া যায়, কোনো খারাপ কিছু না। যখন মডিফাই করা হয়েছে এটাকে, এটা আমাদের শরীরে সেই গ্লুটেনটা আর আমাদের টলারেবলের মধ্যে আসে না। এবং আজকে শুধু ব্রেনের না, যে কোনো রোগের প্রথম কারণ হচ্ছে এই গ্লুটেন। হয়তো অনেকে বলবেন প্রথম কারণ হচ্ছে যে ঝাল, মশলা, তেল, পোড়া, ভাজি। না না না, এগুলো ক্ষতিকর। ঝাল মশলা এগুলো হচ্ছে মেডিসিন। ঝালটা হচ্ছে কি, শরীরের সমস্ত ইনফ্লামেশন কমে নিয়ে আসে। মশলা হচ্ছে প্রত্যেক মশলার মেডিসিনের গুণ আছে। তেল হচ্ছে প্রত্যেকটা কোষের খাবার, কোষ তৈরি হওয়া, কিন্তু প্রতি মুহূর্তে কোষ তৈরি হয়, প্রতি মুহূর্তে কোষ ভাঙে। এখন ব্রেনের যে ডেভেলপমেন্ট স্পেসিফিকলি, যেহেতু ব্রেন যেহেতু তৈলাক্ত একটা অর্গান, একটা ফ্যাটি একটা অর্গান, এটার সিক্সটি ফাইভ পার্সেন্ট মিনিমাম হচ্ছে এটা ফ্যাট। এই ফ্যাট যদি হেলদি রাখতে হয় তাহলে আমাদের ফ্যাটি খাবার বা তৈরি খাবার খেতে হবে, রিয়েল তেল। আমরা সোয়াবিন তেল যেটা কেমিক্যালি বানাই ওইটা বলছি না। তাহলে আমরা আমাদের খাবারটা ভুলে গেছি, আমরা ভালো খাবারকে বাদ দিয়ে আমরা গমের যে মডিফাই করেছি ভুল করে, doctor Norman Borlaug Nobel Prize পেয়েছে তার অ্যামেজিং কাজের জন্য। এখন প্রচুর গম হয়, দেখেন সবাই গম অ্যাফোর্ড করতে পারে। হ্যাঁ, সবাই কিন্তু সাগরের মাছ বা সবাই কিন্তু ডার্ক চকলেট অ্যাফোর্ড করতে পারে না, ডার্ক চকলেট খুবই দামি, দামি না? কিন্তু হুইটটাও কিন্তু দামি হতো এরকম যদি রিয়েল হুইট থাকতো, এটা অনেক কম ফলতো। এবং কিন্তু আজকের হুইটটা ছোট ছোট, আগে কিন্তু হুইট অনেক বড় ছিল, এখন হুইটটা ছোট, এমনভাবে জেনেটিক্যালি মডিফাই করেছে এবং দশ বিশ গুণ বেশি তৈরি হয়। সবাই হুইট খেতে পারে, সিঙ্গারা চমোচা বাজার দেখেন না সব ভরা হুইট, মানে গমের তৈরি খাবারে। এই গমের তৈরি খাবারটা বাদ দিলেই ব্রেন যে গ্লু হয়, গ্লুটিন যে গ্লু করে, মানে জাস্ট বলা হয় এভাবে আর কি। আসলে এই গ্লুটিনটা আমাদের পেটের ছিদ্র ভেদ করে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে এবং ব্রেনের ব্লাড ব্রেন ব্যারিয়ারকেও ব্রেক করতে পারে। এই এই পরিমাণ ডিস্ট্রাকটিভ, কারণ আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আল্লাহ তাআলা আমাদের তার সৃষ্টির জন্য, প্রত্যেকটা সৃষ্টির জন্য খাবার দিয়ে পাঠিয়েছে। সাগরের বিরাট বিরাট মাছ, তারা কি খাবার খায় না? খাবারই তো খায়, আল্লাহ খাওয়ায়। আর ওদেরকে খাবার দিছে, ওরা ওদের খাবার খায়, আল্লাহ যা দিছে। কিন্তু আমরা ভুল করে করছি কি, আমাদের খাবারকে আমরা চেঞ্জ করে ফেলছি। এই যে আমরা বেশি বুঝি, গমটাকে চেঞ্জ করে ফেলছি। আল্লাহ বলছে আমি সাগর দিয়েছি, সাগরের মাছগুলো তোমরা খাও। আমরা করছি কি, আমরা ওষুধ দিয়ে এখন মাছ চাষ করতেছি। তো আল্লাহ জানে, আল্লাহ ইজ আমার মেকার, আমাদের মেকার জানে, আমাদের ক্রিয়েটর জানে আমাদের কি লাগবে। আমরা যখন চেঞ্জ করছি তখনই রোগগুলো বাড়তে শুরু করেছে। এখন থেকে চার বছর আগেও কোভিড ছিল one out of one sixty, এখন প্রতি বত্রিশ জনের মধ্যে একটা সন্তান অটিজম হচ্ছে, অটিস্টিক হচ্ছে। এই পরিমাণ বাড়ছে অটিজমের সংখ্যা ঘরে ঘরে। আজকে আমি ঢাকাতে প্লেন থেকে, প্লেনের ছোট্ট গাড়ি থাকে যেখান থেকে লোকাল প্লেন দেখছি ডাইরেক্ট ওদের অ্যাক্সেস থাকে না, ওই ছোট বাসে করে আবার এয়ারপোর্টে নিয়ে আসে প্লেন থেকে নামার পরে। তো ওই পাঁচ মিনিটের বা জার্নিতে দুইটা সন্তান দুই পাশে, দুইটা অটিস্টিক, এগুলো কিন্তু ছিল না। তো সুপ্রিয় ভাইরা, আমরা খাবারকে চেঞ্জ করে ফেলছি, আমরা সেখানে ফিরে যেতে হবে। আমরা গমের তৈরি খাবার বাদ দিয়ে আমরা চালের খাবার খাই, চালটা মডিফাই করা হয়নি অতটা, বা চালের ক্ষতি দিকটা দেখা যাচ্ছে না এখনো। চালটা খাবো, ঢেকি চালা চাল ছিল, রোগ ছিল না। ঢেকি চালা চালের মানে চালের যে আবরণটা, এটা দিয়ে এখন হার্টের মেডিসিন বানানো হচ্ছে, এটা দিয়ে সব মেডিসিন বানানো যাবে, এতই পাওয়ারফুল এটা। তো ঢেকি চালা চাল যদি পাই ভালো, অ্যাটলিস্ট চাল হলে ভালো, কিন্তু গমের খাবারটা আমরা অ্যাভয়েড করবো।
বলে আর কি, আমরা সাগরের মাছটা খাবো, নদীর মাছ, পুকুরের মাছ এগুলো খাবো, ফার্মে চাষ করে খাবো না। চিকেন মিট গুলো, দুধগুলো যদি আমরা ন্যাচারাল হয় তাহলে খাবো, ফার্মের মাছগুলো খেতে পারবো না। এটা খেলেই বিপদ। এবং এটা খেয়েছি বলে আজকে আমি এজ এ ফাদার বা আপনি এজ এ মাদার বা যে কোনো প্যারেন্টস যদি এই খাবারগুলো খায়, তাদের সন্তানগুলো হবে অসুস্থ। এবং সুস্থ বাচ্চাদেরকে খাওয়ানোর পরে ব্রেনের ডিজেনারেটিভ বিভিন্ন কন্ডিশন তৈরি হচ্ছে। ইউ সি, সুস্থ হলে হবে না, সুস্থ বাচ্চাকে খাওয়ালে এরা অসুস্থ হবে। প্যারেন্টসরা যখন খাবেন তাদের সন্তান জেনেটিক্যালি হবে অটিজম বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। আজকে কি পরিমাণে অ্যালার্জি, অ্যাজমা এগুলো কিন্তু ছিল না আগে। তাহলে আমরা এই খাবারগুলো বাদ দিতে হবে। বাজারের তেল যেটা আছে এটা প্রসেস, এটা বাদ দিয়ে আমরা সরিষার তেল খানিতে ভাঙানো এটা, বা নারিকেল তেল, অলিভ অয়েল যদি পিওর পাওয়া যায়, অলিভ অয়েল পাওয়াটা টাফ, সাদা লবণ, সাদা চিনি বাদ দিয়ে আপনারা পিঙ্ক সল্ট এবং ব্রাউন সুগার এগুলো খেতে হবে। নতুন কোন খাবার খেতে বলছি না, বিশ্বাস করেন এই খাবারগুলোই ছিল, আমরা চেঞ্জ করে ফেলছি, রোগগুলো এসছে। এবং জাঙ্ক ফুড ইন্ডাস্ট্রিগুলো কিভাবে গ্রো হচ্ছে, আপনার বড় বড় সুপার মার্কেটে প্রচুর খাবার, এগুলো কিন্তু খাবার না, খাবার খুব মাইন্ড করে যখন এগুলোকে খাবার বলা হয়, এগুলোকে জাঙ্ক ফুড বলা যাবে না, এগুলো জাঙ্ক কি বলতে হবে। তাহলে আপনার আমরা নিজেদের স্বাস্থ্য, এই সমাজের স্বাস্থ্যকে আমরা রক্ষা করতে পারবো। মানে এনাফ ফ্যাটি খাবার খাওয়ার একটা অভ্যাস রাখতে হবে। কি ফ্যাটি খাবার? ফ্যাটি খাবার হচ্ছে সাগরের মাছ, পিওর তেল এবং হচ্ছে ডিমের কুসুম আর grass fed meat, red meat. Red meat হচ্ছে ব্রেনের জন্য খুব পাওয়ারফুল, এখানে ভিটামিন বি টুয়েলভ আছে, ভিটামিন বি টুয়েলভ এর জন্য কাজ করে। তারপর তেলটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, নারিকেল তেল যত বেশি খাওয়াতে পারেন, পাঁচ সাত চামচ ডেলি, এই তেলটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ব্রেনকে ডেভেলপমেন্ট ডেভেলপ করে। ডার্ক চকলেট নিয়ে গবেষণা করা হয়েছে অনেকগুলো ইউনিভার্সিটিতে, দেখা যাচ্ছে যে ডার্ক চকলেটটা ব্রেনকে ডেভেলপমেন্ট করে। এই ধরনের বাচ্চাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা থাকে, কোন ধরনের স্ট্রাগলিং থাকে যারা, তারা এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার জন্য এদেরকে, এটা খুব টাফ শুনতে, বাট আপনারা করে দেখেন না। আমরা অনেক প্যারেন্টস বলছে শুধুমাত্র অ্যাপল সাইডার ভিনেগার খাওয়ানোর পরে আমার বাচ্চা চেহারার মধ্যে ফ্যাটিক ভাবটা চলে গেছে। যদি পাঁচ বছরের উপরে হয়, এবার চার বছর হলেও অসুবিধা নাই, কয়েক ফোঁটা অ্যাপল সাইডার ভিনেগার খাবারের মধ্যে দিয়ে দেখেন। কারণ এইসব বাচ্চাদের অর্গানগুলো থাকে ইনফ্ল্যামেটেড, তারা এনাফ ডাইজেস্টিভ জুস তৈরি করতে পারে না। আর আমাদের খাবার হজম হওয়ার জন্য ভালো অ্যাসিডিক এনভায়রনমেন্ট প্রয়োজন হয়। তো এই ধরনের বাচ্চাদের অ্যাসিড তৈরি হয় না, কারণ তাদের অ্যাসিড তৈরি বা ডাইজেস্টিভ এনজাইম তৈরি হওয়ার জন্য হেলদি অর্গান প্রয়োজন হয়। যখন আপনার স্ট্রেস থাকে, এই যে হাইপার অ্যাক্টিভিটি, স্ট্রেস, অ্যাঙ্গার, তখন আমাদের অর্গানগুলো ডিসফাংশন থাকে, অনেকগুলো আন্ডার ওয়ার্কিং থাকে। এইসব সন্তানদেরকে ইমপ্রুভ করতে হলে যেসব খাবারের অ্যালার্জি, সেই খাবারগুলো টেম্পোরারি বাদ দিতে হবে। হয়তোবা শিম্প অ্যালার্জি, হয়তোবা ওকরা ঢেঁড়স অ্যালার্জি বা ব্যানানা অ্যালার্জি, এগুলো বাদ দিলে তখন তাদের ব্রেনটা কাম হবে। কারণ যে কোনো অ্যালার্জি রিয়েকশনটা প্রবলেম তৈরি করে। এই ইনফ্ল্যামেটরি কন্ডিশন থেকে বের হতে হলে টেম্পোরারি খাবারটা বাদ দেওয়া লাগবে। খাবারের সাথে সবসময় লেবু দিতে হবে, সবসময় হেলদি ফ্যাট, কার্বোহাইড্রেট এবং ভেজিটেবল এবং ফ্রুটস রাখতে হবে। আরেকটা সমস্যা, এটা আপনি ডাক্তাররা ডায়াগনোজ করতে পারে না, কারণ এই ডায়াগনোসিসের উপরে রাখা হয়নি। কিছু কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস থাকে, ফাঙ্গাল থাকে এই ধরনের সন্তানদের, এগুলোর জন্য তাদের মেটাবলিজমটা খুব উইক থাকে। তো এই ধরনের ক্লিনজিং প্রসেসের জন্য কিছু ন্যাচারাল হার্বস পাওয়া যায় এবং ডাইজেশনের জন্য ডাইজেশন জুস পাওয়া যায়, প্রোবায়োটিক পাওয়া যায়। এখন এগুলা আগে এগুলো ছিল না, এখন লাগছে, এগুলো মার্কেটে আসছে। তারপরে অনেক ধরনের মেডিসিন আছে, যেমন হচ্ছে যে ব্রেন ইনফ্লামেশনটা কমানোর জন্য টারমেরিকের পিল আছে, ওমেগা আছে। ব্রেন কেন, সব ধরনের ইনফ্লামেশনকে কমায় ওমেগা। তারপরে আছে হলো যে আমেরিকাতে একটা কোম্পানি বানায়, সেটা হচ্ছে যে পিএমজি, মানে যে কোনো কোষের, যে কোনো প্রাণীর গ্ল্যান্ডকে এক্সট্রাক্ট করে কোষ বা গ্ল্যান্ডুলার মেডিসিন বানানো হয়। যেমন কারো হচ্ছে ভেরি হাইপার, অ্যালার্জি কন্ডিশনকে ব্যালেন্সে নিয়ে আসা, ব্রেনকে ডেভেলপমেন্ট করা, এই যে কাজগুলো করতে করতে এক সময় দেখবেন এই বাচ্চাগুলা কথা বলতে কষ্ট হচ্ছে, মা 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 করে কথা বলতে, বা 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 পুরো কথা বলতে পারছে না। এরা কথা শুরু করবে, একটা শব্দ, দুইটা শব্দ, তিনটা শব্দ, আবার একটু বড় হলে পুরো কথাগুলো বলে বা কথা বলে কিন্তু ব্যালেন্স নাই, তাদের নার্ভাস সিস্টেম ডেভেলপ করতে হবে। এই কাজগুলো আস্তে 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 ইমপ্রুভ হবে যদি আপনি লিভার, ব্রেন, Digestion এগুলো ইমপ্রুভ করেন। মনে রাখবেন এই ধরনের সন্তানগুলো হচ্ছে আল্লাহর ইউনিক ক্রিয়েশন। আমার এক পেশেন্ট বলছিলেন যে আমার শরীরে এমন কোনো জায়গা নাই যে আমার ছেলে ইব্রাহিম আমাকে মারে নাই। তো উনি বলছিলেন যে আমাদের নেইবার সবসময় তাকা থাকতো যে কখন তাদের তাদেরকে মারবে, তারা গিয়ে এসে হেল্প করবে, কারণ একসাথে সবাইকে ধরে মারতো, কারণ they are very strong, smart, you see. এখন সেই সন্তানগুলা, ওই ওই ছেলেটা ইব্রাহিম এত শান্ত, আমার সাথে একটা আমার সাথে সে কথা বলছে, ভিডিও করছে, করার পরে বলছে Doctor Haque, make sure you continue giving me your medicine. তাকে যেন মেডিসিন দেওয়া বন্ধ না করি, মানে সে এত ভালো ফিল করে। তো এই ধরনের এমন সে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই ধরনের সন্তানগুলো কথা কম বলে, তারা আগে কথা বলতো না, এখন কথা বলে, কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে। তো টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে যে তার ইমপ্রুভমেন্ট আপনাদেরকে আমি একটু শেয়ার করবো, যাতে আপনারা যারা অনেক টেনশন করছেন, কষ্ট করছেন, এটা একটু এনকারেজিং হবে আপনাদের জন্য। হ্যাঁ, ন্যাচারাল মেডিসিন ইউজ করছি। আসসালামু আলাইকুম ফারজানা আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা জাস্ট শেয়ার করব, অনেকে চায়, শুনতে চায় যে আসলে কতটুকু ইমপ্রুভ হয়। তো আপনি জাস্ট অনেস্টলি বলেন যে ইব্রাহিমের সাথে যে আমার গত কয়টা কনসালটেশন, তার যে ন্যাচারাল মেডিসিন সে নিচ্ছে, আপনি তার স্টোরিটা যদি শুরু থেকে বলেন যে সে কেমন ছিল বা এখন কেমন আছে।
আচ্ছা, আমার ছেলে অটিস্টিক অ্যান্ড বাইপোলার। ও অসম্ভব অসম্ভব ভায়োলেন্ট ছিল সবসময়, আর বাসার থেকে খালি পালিয়ে যেত, হারিয়ে যেত, মানে একবার দুইবার না, পাঁচ ছয় ঘন্টার জন্য, এবং দিনে কয়েকবার এই ঘটনা ঘটতো। মানে আমি কি বলবো, আমার বাচ্চাই আমাকে বলছে যে আমি এই ডাক্তারের সাথে থাকতে চাই, because owner supplement গুলা কাজ করে। ওর বিহেভিয়ারাল সমস্যাটা একটা বিশাল সমস্যা ছিল।
বলছেন যে
তারপরে ওর ওজনটা প্রায়ই কমে যেত, প্রায় কমে যেত, ওইটাও আর এখন হয় না। মানে ফিজিক্যালি ও অনেক বেটার ফিল করে। তারপর ওর টেম্পারামেন্ট অনেক ভালো, মানে খুব বেশিরভাগ সময় খুশিই থাকে। আগে তো মানে আমাদেরকে ধরেন দুই তিন ঘন্টা একসাথে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আমাদের বাসায় সারাক্ষণ পুলিশ আসতো। ইনফ্যাক্ট পুলিশরাই
মানে ও পিঠে তোমাকে ও আপনাকে হাত দিয়ে মার দিত?
হাত দিয়েই তো, মানে ঘুষি, মানে যত রকমের যা আছে, মানে ভয়াবহ, মানে ওটা আপনারা চিন্তাও করতে পারবেন না।
ওয়াও, আল্লাহু আকবার।
আমরা কতবার আমরা ইমার্জেন্সিতে গেছি, ভয়ে বলতামও না যে কি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
ওইটা ফায়ার।
মানে আগে তো কোনো উপায় ছিল না। আমাদের আশেপাশে নেইবাররা সবাই মানে আতঙ্কে থাকতো যে আবার হারাচ্ছি ইব্রাহিম, এই আবার পুলিশ আসলো, আবার এই হলো।
হুম
ওরা দেখেছে বছরের পর বছর কি অবস্থা আমাদের হয়েছে। হ্যাঁ, আমার কাছে মনে হয় ওর কমিউনিকেশন অনেক বেটার হয়েছে। সেদিন আমি ওর গ্রুপ রুমে গিয়ে দেখলাম ওর আরেকটা ছেলের সাথে কথা বলছে, কথার টপিক হচ্ছে ওয়াইল্ড অ্যানিমাল অ্যান্ড টাইগার্স।
হুম
তো কথা বলছে, ওদের স্টাফ বলছে ইব্রাহিমের খাওয়ার টাইম হয়েছে, don't talk to him now, let him go eat.
hmm
And then Ibrahim said like, you know Miss Page, we are having a conversation, we will all need to be cool about it.
Wow,
Like আমি শক যে এরকম একটা কথা ও বলছে। মানে আমি সত্যি সত্যি খুবই খুবই আল্লাহর লাখ লাখ শুকুর যে communicating, not getting angry as much.
he's communicating now. It's really
আগে তো মানে
Yeah.
if your muscle is better than before.
Yes, just say it loudly so everybody can hear it.
Yeah.
It works, but
Works fine. Yeah, all right. And you don't want him to stop giving you supplements, right?
no.
Yeah, you want to have it all the time. Is that okay?
Yeah. Yes, keep, keep yes, I'll continue that.
Yeah.
Okay, he wanna continue because that he getting changes. Remember, you was asking me that you wanna get some muscle. Do you think you, you gain some muscle?
Uh, he's actually like um, feeling better, but he doesn't want to talk about it because he thinks that if he says it, like it's gonna go.
Yeah. Yeah, he doesn't want to stop his.
Yeah.
Uh,
You know the evil eye, নজর লেগে যায়? <laughs> Yeah.
yeah.
He doesn't want to talk about it.
And show off like guys more than I do.
Yeah, you don't want to show off. We all understand.
He doesn't want to show up. Okay. Thank you, Ibrahim.
But I'm telling, I'm telling you as a mom that it has improved tremendously.
Uh, uh,
Alhamdulillah.
sure.
Inshallah.
Inshallah, with all the best luck for you, okay? Assalamu alaikum, Ibrahim.
Wa alaikum assalam.
Wa alaikum salam.